প্রায় 2 বছর পর খাঁচা থেকে মুক্তি পেল বাংলার বাঘ তথা বিশ্ববরেণ্য অলিম্পিকে পদকজয়ী শ্রীযুক্ত শ্রীমান অনুব্রত মণ্ডল।
আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়।
বাঘকে নিজের ডেরায় ফিরতে দেখে এবং অবাধ বিচরণ করতে দেখে ব্যাঘ্রপ্রেমী তথা পশুপ্রেমীদের আনন্দের আর অন্ত নেই।
mamata Banerjee.
মিডিয়ারাও বাঘ দেখে হাত পা ছুড়ে চিৎকার চেঁচামেচি শুরু করে।
না, শরীর একটু অসুস্থ।
বাবা, অনুব্রতদার শরীরের খুব চিন্তা আমাদের বাংলার মিডিয়ার। ওনার নিজের মা বাবা থাকলে এত চিন্তা করতো কিনা সন্দেহ। যেভাবে মিডিয়ারা জিজ্ঞেস করছে, দাদা কেমন আছেন, দাদা দাদা শরীর ভালো, কেমন আছেন দাদা,
দেখি শরীর পায়ের অবস্থা খুব খারাপ,
টিপে দেবো দাদা, কোথায় ব্যথা দাদা একটু বলো দাদা।
পায়ের বেদনা, কোমরে বেদনা।
সরকারি পদ পাওয়ার আশায় এবং কাটমানির ভাগ পাওয়ার জন্য এই মিডিয়া চ্যানেলগুলো ম্যাক্সিমামটাই কি লেভেলে নামতে পারে কল্পনাও করতে পারবে। লজ্জা, সাংবাদিকতার লজ্জা। তো বাঘ ছাড়া পাওয়াতে সবাই বেশ খুশি। দিদি তো প্রশাসনিক সভা পর্যন্ত বোলপুরে রাখলেন যে যদি আসেন বীরের সম্মানে আবার বরণ করে নেওয়া হবে। কিন্তু ওনার ছাড়া পাওয়াতে একজনই সব থেকে বেশি কষ্ট পেলেন। কে তিনি? তিনি হলেন কাজল শেখ। বেশ গুছিয়ে এনেছিলেন। কেস্টার যাওয়াতে বীরভূমের রেজাল্টের কিন্তু কোনো পার্থক্য হয়নি, কিন্তু তারই সেই চিরপ্রতিদ্বন্দ্বী বাংলার বাঘ অনুব্রত মণ্ডল আবার হাজির, তার বাড়া ভাতে ছাই ফেলতে। দেখুন এবার কি হয়। তবে যাই হোক, যত আপনি দুর্নীতি করবেন, যত আপনি কাটমানির কালেকশন করতে পারবেন, তত আপনি কিন্তু দলে সম্মান পাবেন এবং সাধারণ মানুষও আশীর্বাদ করবে ভোটে। এটা আমি বলছি না, স্বয়ং ভোদাংশ বলছে। দেখুন,
প্রি নারদা পরিস্থিতিতে আমরা 184, আফটার নারদা আমরা 215, 211, প্রি সন্দেশখালি আমরা 22, পোস্ট সন্দেশখালি আমরা 29। তো স্বাভাবিকভাবে আমি
মানে বলছো যত দুর্নীতি তত ভোট।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তৃণমূল দলের এই ডিফেন্ডার ভোদাংশ আরজিকরকে কিভাবে ডিপেন্ড করছে দেখুন।
যদি গন্ডগোল হয়, সেই গন্ডগোলের ওপর কিভাবে নির্ভর করছে প্রমাণ লোপাট করা, এটা আপনি এক লাইনে আমাকে বুঝিয়ে দিন তো দাদা। যদি ধরুন এফআইআর করার কথা, এফআইআর লজ হওয়ার কথা ধরুন 10টায় সকাল, সেই এফআইআরটা লজ হয়েছে রাত্রি 11:30টায়, এর উপরে কি নির্ভর করে?
খুব সুন্দর কিন্তু প্রশ্ন করেছে, এর উত্তর কি আছে কি সঞ্চালক বাবু বলুন?
এর উপর নির্ভর করছে কেসটাকে কিভাবে সাজানো হবে, পুলিশ কিভাবে কেসটা দেবে, কেসে কারা জড়িত আছে তাদের কোন কোন জায়গায় ছাড় দেওয়া হবে।
যাই হোক, ভোদাংশ এবং কুণালের হাঁটু জলে ছবিটা কিন্তু ভালো এসেছে। যেভাবে বন্যা দুর্গতদের পাশে ওনারা আছেন সত্যিই প্রশংসার যোগ্য। এবং শুধু উনি নন, দেখুন দিদি নাম্বার ওয়ানের শো ছেড়ে মেকআপ তোলার সুযোগ পায়নি বেচারি, জনতা জনার্দনের বন্যার্থীদের আর্তনায় সাড়া দিয়ে তাদের সাথে সমব্যথী হতে এসেছেন। দেখুন,
ওনারা একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং
কি বলে তো মহা মুশকিল ভাই।
সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
আপনাদের সৌভাগ্য যে এনার মতন একজন এমপিকে আপনারা পেয়েছেন, আপনাদের সৌভাগ্য। একটা সময় ছিল যখন কিউসেকে জল ছাড়া হতো, এখন কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হচ্ছে। এই ডেভেলপমেন্ট কিন্তু অন্য কোনো সরকার দিতে পারবে না। আপনারা চাইলে এই হাঁটু জলেই একটা দিদি নাম্বার ওয়ান খেলে নিতে পারেন। উনি কিন্তু পাশে আছেন, পাশে আছেন আপনাদের ডুবে যাওয়া দেখার জন্য আর কি। চশমা পরে এসেছেন। তবে ঝড় জল যাই হোক, ঘাটালবাসী যতই ডুবে যাক, দেবদা কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবং এবার হয়নি তো কি আছে, নেক্সট বার Ghatal Master Plan করার জন্য উনি আবার আসবেন ভোট চাইতে। এবং আপনারা যদি ভোট না দেন তাহলে ওনার লুঙ্গি বাহিনী আপনার বদলে ওনারাই ভোটটা দিয়ে দেবেন। আপনারা ততক্ষণ একটু সাঁতার কেটে নিন।
জায়গা পরিদর্শন করলেন। ডিভিসির জলে ভাসছে বাঁকুড়া, জলবন্দী হাজার হাজার মানুষ।